বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না আমাদের ওয়াইটি স্বনামধন্য চম্পা দিদি। তো চম্পা দিদিকে নিয়ে কালকে তোমরা দেখেছো যে একটা লাইভ ধরিত্রীদির চ্যানেলে একটা লাইভ হয়েছে, স্ট্রিম লাইভ, এবং সেই স্ট্রিম লাইভে বহু মানে মানে আমাদের ক্রিয়েটাররা উপস্থিত ছিল। এবং সবথেকে বড় সর্বোপরি যেটা কথা সেটা হচ্ছে আমাদের ওর নাম কি বলে সঙ্গীতা দি ভাই সেই লাইভের মধ্যে উপস্থিত ছিল। এবং সেইখানে কালকে আমাদের চম্পা দাদার কিছু পর্দা ফাঁস হয়েছে, কিছু গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। তোমরা কিছুদিন আগে শুনেছিলে যে এই যে চম্পা দাদার নামে কোনো একটা থানায়, সম্ভবত টালিগঞ্জ থানায় যে একটা মানে আর কি কোনো রকম আর কি নালিশ জানানো হয়েছে চম্পা দাদার সম্বন্ধে। এবার সেই জায়গায় চম্পা দাদাকে মানে ওখান থেকে ডেকে পাঠানো হয়েছিল, টালিগঞ্জ থানা থেকে ডেকে পাঠানো হয়েছিল। এবং সেখানে ডেকে পাঠানোতে তিন তিনবার থানা থেকে ডেকে পাঠিয়েছে, তিন তিনবার দাদা যায়নি। এবং এই কথাটা সুতপা কিন্তু তার চ্যানেলে বলেছিল যে থানা থেকে বারবার ডাকা হচ্ছে, এবং যেদিনকে থানা থেকে ডাকা হয়েছিল, টাইম দিয়ে দেওয়া হয়েছিল, চম্পা দাদা লাইভ করে বলেছিলেন প্রত্যেককে যে দেখুন কোথায় আমাকে কে ডেকেছে, এই তো আমি লাইভ করছি, এই তো এই বেজে গেল, এই তো একটা বেজে গেল, এই তো অমুক বেজে গেল, আমাকে তো কোথাও থেকে ধরতে এসছে, কেউ আসলো, কেউ বললো, আমি তো কোথাও যাইনি বলেছিল। এবং লাইভ করে করে দেখিয়েছিল যে ওকে কোনো জায়গা থেকে ডাকেনি। কালকে দেখুন যে মানে সুতপা যে সত্যি কথা বলেছিল, এটা কালকের ডেটে কিন্তু যারা করেছিল, কালকে তোমরা দেখেছো যে ওই ধরিত্রীদির লাইভে কন হ্যায় আপলোগের যে মামাই, সেই মামাই এবং ওর নাম কি বলে আমাদের অভি, রাজশ্রী, এরা সবাই উঠেছিল। এবং এরা এই ব্যাপারটার সঙ্গে রাজশ্রীর সঙ্গে ঝামেলা হয়েছিল। ভালো করে শোনো ভিউয়ার্স, রাজশ্রী বলে রাজশ্রীর চ্যানেলটা খুব ছোট্ট একটা চ্যানেল, ওর সাবস্ক্রাইবার 100 কতটা। ও আসলে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এরা youtube করতে শখে youtube করে, youtube নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। কোনো ব্যাপার সম্বন্ধে যদি মনে করে যে কথা বলা দরকার, তখনই ওরা চ্যানেলটা খোলে এবং তখন এসে ওদের বক্তব্য পেশ করে। তো এই চম্পা দাদার সঙ্গে এই রাজশ্রীর ঝামেলাটা লেগেছিল কিসে না, চম্পা দাদা ওই আমাদের এক দিদিকে, চম্পা দাদার এক দিদিকে রাজশ্রী কোনো একটা ভিডিওতে কিছু বলেছিল এবং সেই বক্তব্যটা বলার জন্য চম্পা দাদা সেই দিদির হয়ে প্রতিবাদ করার জন্য অকথ্য ভাষায় সঞ্জুর বাণী চ্যানেলটা থেকে নোংরা থেকে নোংরা গালিগালাজ, সেটা মানে সহ্য করা যায় না ওই ধরনের গালিগালাজ দিয়েছে। এমন একজনকে যে মানে একটা কি বলবো পিএইচডি করছে, যেই মেয়েটা বিদেশে গিয়ে পিএইচডি করছে, বিদেশ সরকার পিএইচডি করাচ্ছে তাকে পয়সা দিয়ে, হ্যাঁ, এবং তাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা মানে এই চম্পা দিদি তার চ্যানেলে বলেছে, মুখ ঢেকে ঢেকে বলেছে। তোমরা সবাই জানো যখন গালাগালি দেয় এরকম মুখ ঢেকে ঢেকে দেয়, এবং সেটা নিয়ে ওরা তখন এই কমপ্লেনটা করেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে তখন ওইখান থেকে ওকে ডেকে পাঠিয়েছিল। এবং কালকের ডেটে আমি শুনলাম যে এই ব্যাপারের মধ্যে আমরা সুতপাদির ভিডিওতে শুনছিলাম যে ওকে ডেকে পাঠিয়েছে, কেউ স্টেপ নিয়েছে ওর বিরুদ্ধে, কোনো জায়গায় এফআইআর হয়েছে, কিন্তু সেটা যে মামাই ছিল এর পেছনে এটা আমি জানতাম না, কারণ মামাইয়ের সঙ্গে ব্যক্তিগতভাবে আমার অনেকদিন কথা হয় না। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু জানতাম না যে এইটা মামাই এবং রাজশ্রী এবং অভি এরা ছিল এই ব্যাপারটার মধ্যে। কালকে লাইভে আমি জানতে পারলাম যে এরা এই ব্যাপারটার মধ্যে ছিল এবং সেখানে দাঁড়িয়ে ওখানে অভিযোগ করা হয়েছে এবং ওকে হরিদেবপুর থানা থেকে ওর এই চ্যানেলটাকে দেখে, সঞ্জুর বাণী চ্যানেলটাকে দেখে, ওর কুকীর্তি দেখে ওরা ওই চ্যানেলটাকে উড়িয়ে দেয়। ভাবুন একবার, ভাবুন যে থানা থেকে চ্যানেল উড়িয়ে দিচ্ছে, আর কালকে সেই লাইভটা হওয়ার পরে ও এসে কালকে বেশিরভাগ লোক মানে লাইভে বহু মানুষ comment করেছে এই চ্যানেলটিকে উড়িয়ে দিন, এই চ্যানেলটিকে উড়িয়ে দিন, এই চ্যানেলটিকে উড়িয়ে দিন। কারণ এই পুরুষ মানুষটি যখনই প্রতিবাদের নাম করে, মানে যখনই প্রতিবাদের কথা বলে মানে যা ভিডিও করেছে নোংরামি করেছে, বেসিক্যালি নোংরামি করেছে, যেটাকে নোংরামি বলে একটা, ও বেসিক্যালি নোংরামি করেছে, প্রতিবাদের নাম করে নোংরামি করেছে। সুতপার সঙ্গে যখন সুতপা এই অনেস্ট গ্রুপের মধ্যে ছিল, প্রথমে অনেস্ট গ্রুপের মধ্যে আমরাও ছিলাম এবং এই অনেস্ট গ্রুপের মধ্যে আমাকে কিন্তু অ্যাড এই চম্পা দিদিই করেছিল, এই চম্পা দিদি কিন্তু আমাকে অ্যাড করেছিল। এবং সেইখানে এই যে আমাদের দিদি, আমাদের জাস্ট দিদির সঙ্গে যখন ঝামেলাটা লাগলো, তখন সত্যি কথা বলছি ভীষণ কষ্ট পেয়েছিলাম, অসম্ভব। আমার এখনো মনে আছে সেই একটা লাইভের কথা, যেই লাইভটাতে ধরিত্রীদি ছিল, আমি ছিলাম, ধরিত্রীদি কাঁদছিল, আমিও কাঁদছিলাম যে এই যে অনেস্ট গ্রুপটা, সত্যি যেই সময় ওয়াইটিতে কাজ করতে এসেছি এই অনেস্ট গ্রুপটাকে সেই সময় আদর্শ মনে হতো, যে এই অনেস্ট গ্রুপের মানুষগুলো এবং এদের কাছ থেকে মানে এদেরকে দেখে তখন আমরা নতুন কাজ মানে কি ওয়াইটিতে মানে প্রতিবাদ কি হয়, কিরকম ভিডিও করতে হয়, কোনো এইসব ধারণাই ছিল না। এদেরকে দেখেই শিখেছি, সত্যি বলতে এদেরকে দেখেই শিখেছি। কিন্তু সেই সময় চরম লেভেলের গালাগালি এরা দিত, যেমনি জাস্ট বলো দিত, আমাদের ধরিত্রী দিত, এই মানে চম্পা দিদির মানে তো তুলনাই নেই, মানে কে কত কার থেকে এক্সে বার্গার কে কত বেশি গালাগালি দিতে পারে, এইরকম পরিস্থিতি যখন আমরা ওয়াইটিতে আসি। এবং সেই সময় এই যে আমাদের চম্পা দিদি মানে আমাদের চম্পা দিদির সঙ্গে যখন জাস্টের একটা ঝামেলা লাগে, কি ঝামেলা নিয়ে লেগেছিল যে না জাস্ট জাস্টের মেয়েকে এবং জাস্টকে যারা নোংরা কথা, এই যে হানি বেবি এবং ওর হাজবেন্ড, হ্যাঁ, ওরা যে নোংরা থেকে নোংরা কথা বলেছিল, সেই নোংরা কথা বলার পরেও জাস্ট ওদের সঙ্গে ফোনে যোগাযোগ করেছিল এবং সেইটা নিয়ে ঝামেলা লেগেছিল। এবং সেটাকে আমার সেই সময় মনে হয়েছিল একদম এটা ঠিক, কারণ দিদিকেই যখন অপমান করছে, আমাদের জাস্ট দিদিকে যারা অপমান করছে, তারা তাদের সঙ্গেই দিদি আবার কি করে যোগাযোগ করতে পারে? যেখানে দিদিকে অপমান করার জন্য আমরা গলা ফাটাচ্ছি, আমরা প্রতিবাদ করছি, আমরা তাদের সঙ্গে তাদেরকে নোংরা কথা বলছি, তাহলে সেখানে দিদি কি করে সবকিছু ভুলে গিয়ে তাদের সঙ্গে আবার কন্টেন্টের খাতিরে তাদের সঙ্গে ক্যামেরার পেছনে কথা বলতে পারে, সেট আপ গেট আপ করতে পারে, এটা মেনে নিতে পারিনি। সেই জন্য সেদিনকে কিন্তু এই মানে জাস্ট দিদি যখন বেরিয়ে গেছিল তখন কিন্তু এই চম্পা দাদার হয়ে ভিডিও করেছিলাম, প্রচুর ভিডিও সেই সময়। এবং সেই সময় তোমরা যদি খেয়াল করে দেখো আমার ভিডিও সেকশনে গিয়ে জাস্ট দিদির সঙ্গে এই চম্পা দিদির যে ঝামেলাটা লেগেছিল, এবং সেই সময় কিন্তু আমাদের জাস্ট দিদিও অনেক পরিমাণে কদর্য থেকে কদর্য কথা, নোংরা ভাষায় কথাবার্তা বলেছে, একদম নোংরা নোংরা একেবারে মানে কমিউনিটি পোস্ট, তোমরা সবাই সেটা জানো, যেখানে কিন্তু এই চম্পা দাদার ছোট্ট বাচ্চার গোপন অঙ্গ কেটে ঝুলিয়ে দেওয়ার কথাও বলা হয়েছিল, যেটাকে আমি একজন মা হিসাবে মেনে নিতে পারিনি এবং যেটাকে প্রতিবাদ করেছি, কারণ ওটা প্রতিবাদ করার মতনই ব্যাপার ছিল। আশা করি সেটা নিজে আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের জাস্ট দিদিও হয়তো অনেকটা অনেকটা নিজেকে পরিবর্তন করেছেন, কারণ এখন বর্তমানে আমরা মানে দেখছি যে পরিস্থিতি এমন যে গালিগালাজ করে ভিডিও করে যারা করেছে তারা কিভাবে আর কি বিভিন্ন আইনি ঝামেলার মধ্যে ফাঁসছেন, বিভিন্ন রকম কেসের মধ্যে ফাঁসছেন, এগুলো আমরা দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ডেটে সবাই নিজেকে পরিবর্তন করছেন। এবার চলে আসি, সেই সময় এই দুইজনের মধ্যে ঝামেলা হয়েছিল, তখন কিন্তু আমরা এই চম্পা দিদির হয়ে ভিডিও করেছিলাম, আমি অন্তত করেছিলাম। এবার তারপরে যখন চলে আসলো এই দিদি বেরিয়ে গেল, দিদি দিদির মতন ভিডিও করা শুরু করলো, ঝামেলাটা এরকম হতে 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 আস্তে আস্তে মানে ঠিক হয়ে গেল। মানে ঠিক হয়ে গেল মিন্স দিদিকে সবাই বললো, দিদির ভিউয়ার্সরা বললো না একে নিয়ে আর ভিডিও করো না, দিদিও চুপচাপ হয়ে গেল। তারপরে চলে আসলো সুতপার এই ব্যাপার, এবং সুতপা ম্যান্ডির সঙ্গে দেখা করলো, সুতপার সঙ্গে একটা মনোমালিন্য হলো এবং চম্পা দাদা ভাবলো সুতপা নিজে কন্টেন্ট তৈরি করে নিজে একা খেতে চাইছে, নে ভাই সুতপার পেছনে লেগে যাই, এবং সুতপার বেরিয়ে যাওয়াটাকে মেনে নিতে পারলো না। এবং চম্পা দাদা সেই সময় চম্পা দিদি কিন্তু একটার পর একটা, একটার পর একটা নোংরা থেকে নোংরা ভিডিও সুতপাকে নিয়ে নামানো শুরু করলো। কালকে এই লাইভটা হওয়ার পরে চম্পা দিদি একটা স্ট্রিম লাইভ করেছে এবং সেই চম্পা দিদির স্ট্রিম লাইভে চম্পা দিদির কিছু ভালোবাসার দিদিরা উঠেছিলেন এবং সেইখানে চম্পা দিদির বক্তব্য যে আমাকে সবাই পোক করে, আমার পেছনে সবাই যেচে পড়ে লাগে, আমি কারো পেছনে লাগি না, আমি সেদের কিছু করি না, আমি একেবারে ধোয়া তুলসী পাতা।
তো দিদি আপনাকে একটা কথা বলি, আপনি একটুখানি ভিডিও সেকশনটা খুলে একটুখানি আমাদেরকে দেখান তো এবং বলুন তো যে যখন সুতপা এই ওয়াইটিতে আপনাদের অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে গেছিল, নিঃশব্দে বেরিয়েছিল, কাউকে নিয়ে কোনো সমালোচনা করেনি, কারো গায়ে কাদা ছোটায়নি, কাউকে নিয়ে কোনো কথা বলেনি, তারপরেও সুতপাকে নিয়ে একটার পর একটা নোংরা ভিডিওটা কে নামিয়েছিল? আপনি বলছেন আপনাকে পোক করেছিল, কে পোক করেছিল? যারা সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তারা পোক করেছিল, না সুতপা পোক করেছিল, না সুতপার ভিউয়ার্সরা পোক করেছিল? কে পোক করেছিল একটু বলুন চম্পা দিদি, একটু বলুন, অনেস্টির সাথে বলুন, কে পোক করেছিল আপনাকে? আমাদের তো মাথায় আসেনি যে কে পোক করেছিল, আমরা খুঁজে পাইনি সেই মানুষ। কারণ আপনাকে নিয়ে না তো আমরা ভিডিও করেছি, না সুতপা ভিডিও করেছে। একটার পর একটা ভিডিও আপনি সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলে গেছেন, প্রতিদিন বলেছেন সুতপা আপনার সঙ্গে কি করতে চেয়েছে, পরকিয়া করতে চেয়েছিল, আপনাকে দেখে ফিদা হয়ে গেছিল, আপনার সাথে শুতে চেয়েছিল, হ্যালো বলে আপনার সঙ্গে সেক্স করতে চেয়েছিল। এইসব নোংরা কথাগুলো আপনি বলেছেন। সুতপা সেশনের নাম করে দিল্লিতে গিয়ে ছেলেদের সঙ্গে ওখানে মানে শারীরিক সম্পর্ক করে এবং এত ছেলেদের সঙ্গে সম্পর্ক করে বাইরে পুরো লাইন পড়ে যায়। ও যেখানে গিয়ে থাকে সেখানে পুরো সেশনের নাম করে যে যায় সেখানে বাইরে পুরো লাইন পড়ে যায় ছেলেদের, আপনি বলেছেন। এবং সুতপা এই যে প্রথম এই যে একটা টেস্ট করানোর জন্য যে যেখানে গেল ডাক্তারের এখানে, সেখানে ডাক্তারের সাথে পর্যন্ত তাকে শুইয়ে দিতে আপনি একবারও দ্বিধা করেননি। কটা ভিডিও আপনাকে নিয়ে সুতপা করেছিল বলুন তো, কটা ভিডিও? আপনি 10টা 12টা ভিডিও করার পরে সুতপা একটা লাইভ, একটা কমিউনিটি পোস্ট আপনাকে নিয়ে দিয়েছিল, তাও সেটা নিতে পারেননি, তাও সেটা সহ্য করতে পারেননি। আচ্ছা সুতপার কথা বাদ দিন, আমরা যারা ছোট ছোট ক্রিয়েটার আপনাকে নিয়ে কোনোদিনও আপনার বউকে, আপনার মাকে অ্যাটাক করে কোনো কথা বলেছিলাম? আমি তো বলিনি, আমি বলিনি, রুনাদি বলেনি, মুন বলেনি। সেখানে দাঁড়িয়ে আপনি দিনের পর দিন আমাদেরকে ভিখারির বাচ্চা, খেতে পায় না, পোশাক পরতে পারে না, ইভেন রুনাকে, রুনা রক্ষিতের রুনাকে পর্যন্ত রক্ষিতা বলে আপনি সম্বোধন করেছেন দিনের পর দিন। হ্যাঁ, এবং বলেছেন আমরা ভিখারি, আমাদের অকাত নেই, আপনার ওয়াইফ যে জামা কাপড় পরে সেই জামা কাপড় পরার অকাত নেই, সব ভিখারির বাচ্চাগুলো এসছে, হ্যাঁ সব কি চটি চাটা দালাল, চটি চাটা দালাল আমরা সব বলেছেন দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। আমাদের খাওয়ার অকাত নেই, আমাদের আপনার স্ত্রীর মতন পোশাক পরার অকাত নেই।
কোনোদিনও একটা আমরা সুতপাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করি একজনকে দেখেছিলেন আপনাকে নিয়ে নোংরা কথা বলতে? না, আপনাকে, আপনার মাকে, আপনার স্ত্রীকে নিয়ে কোনো নোংরা কথা, আপনার সন্তানকে নিয়ে নোংরা কথা। আমার বাচ্চা আপনার কি দোষ করেছিল? কি ক্ষতি করেছিল? কি ক্ষতি করেছিল আমার সন্তান আপনার, বলুন না? হ্যাঁ, আমরা তো গেছিলাম সুতপার মিটাপে, আমাদেরকে ছোট করার জন্য আমার 10 বছর 12 বছরের বাচ্চাটাকে আপনি দক্ষিণেশ্বরের মতন পার্কিং জোনে গাড়ির যেখানে থাকে সেইখানের গাড়ির মধ্যে আপনি আমার বাচ্চাটাকে সুতপার সঙ্গে শুইয়ে দিলেন। একবারও দ্বিধা হয়েছিল যে আপনারই বাচ্চার সমবয়সী একটা বাচ্চা সম্বন্ধে এই ধরনের কথা বলছেন? তখন মনে হয়েছিল ওই সন্তানটা আমারই সন্তানের মতন আরেকটা সন্তান, মনে হয়েছিল। আমি পারিনি, আমি পারিনি আপনাকে সেই দিনকে নোংরা ভাষায় আপনার সন্তানকে নোংরা কথা বলতে পারবো না, ভবিষ্যতেও পারবো না। কারণ কি বলুন তো, দিনের শেষে গিয়ে একজন মা একটা ছোট্ট শিশুকে ওই ধরনের নোংরা কথা বলতে গেলে জিভ কাঁপবে, বিবেক যন্ত্রণা হবে, যেটা আপনার হয় না, যেটা আপনার হয় না। দিনের পর দিন মিথ্যে কথা বুঝিয়ে গেছেন ভিউয়ার্সদেরকে। কোনো থানা থেকে আমাকে ডাকা হয়নি, সুতপা মিথ্যে কথা বলছে, সুতপা মিথ্যেবাদী। কালকের ডেটে কিন্তু মামাই ওরা প্রমাণ করে দিয়েছে আপনাকে ডাকা হয়েছিল, তিন তিনবারই ডাকা হয়েছিল এবং আপনি যাননি, এবং তার ফলস্বরূপ আপনার সঞ্জুর বাণী চ্যানেলটা চলে গেছে। এতটা মিথ্যে কথা কি করে বলেন ভিউয়ার্সদেরকে? তারপরে এসে সত্যের প্রতিমূর্তি সেজে ঘুরে বেড়ান, সত্যের প্রতিমূর্তি সেজে ঘুরে বেড়ান। আমি সত্যের জন্য লড়াই করি, আমি সত্যবান, আমি সত্য কথা বলি, আমি সদা সত্য পথে চলি। কি করে করেন নোংরামি? একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা নোংরামি দিনের পর দিন করে যাচ্ছেন। কালকের ডেটে দাঁড়িয়েও আপনি সঙ্গীতা দিদিভাইকে ছোট করতে ছাড়েননি। আপনি লাইভে বসে বসে কন্টিনিউ ওনাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা, ও মানে প্রত্যেকে খিল্লি করে গেছে আপনার লাইভে ওনাকে নিয়ে। ওনার নোকের যোগ্যতায় পৌঁছাতে পারবেন জীবনে? চশমার দোকানে কেরানিগিরি করেন, হ্যাঁ, যোগ্যতা তো নেই সেই জন্যই কেরানিগিরি করেন। যোগ্যতা থাকলে তাহলে অন্য আরো ভালো কাজ করতেন তো। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে আমি কোনো কাজকে ছোট করছি না, কিন্তু এই যে আপনি নিজেকে বিশাল কিছু ব্যারিস্টার মনে করছেন না, করেন না, সেই জন্য আপনাকে বলতে হয়, সেই জন্য আপনাকে বলতে হয়, আপনি আজকের ডেটে দাঁড়িয়ে আপনি সঙ্গীতা দেবের বিশ্লেষণ করতে বসছেন, আগে তার জায়গায় যোগ্যতায় পৌঁছান, তার যোগ্যতায় পৌঁছান আপনি, তারপরে তাকে নিয়ে সমালোচনা আলোচনা করতে বসুন, তাহলে দর্শক শুনবে, তাহলে দর্শক খাবে দাদা, বুঝতে পেরেছেন? তাহলে খাবে, না হলে আপনার ওই ভাটের গল্প কেউ শুনতেও যাবে না, কেউ পুষতেও যাবে না আপনাকে।
ওই একটা করে কল রেকর্ডিং খুঁজে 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 সারা ওয়াইটি জুড়ে শুধু কল রেকর্ডিং খুঁজে বার করতে হবে আপনাকে, কখন কোথার থেকে কোন কল রেকর্ডিংটা আনতে পারি এবং সেটা দিয়ে একটা কন্টেন্ট করে দুটো ভাত অন্ন দুটো জোগাড় করতে পারি, ওই করে চলতে হবে। বুঝতে পেরেছেন? আপনার তো কল রেকর্ডিং ছাড়া আর কোনো কিছু নেই ক্ষমতা, অন্য কিছু নিয়ে আপনি ভিডিও করতে পারেন না। সুতপাকে সঙ্গে কথা বলে সুতপার কল রেকর্ডিং নিয়ে বেশ কিছুদিন খেলেন, বেশ কিছুদিন একেবারে ভিউজ টিউজ নিয়ে গেলেন, তারপরে আর ওই কন্টেন্ট চলে গেল। আর এবার কি খাওয়াবেন ভিউয়ার্সদেরকে? আর কিছু খাওয়াতে পারছেন না, খাওয়াতে পারছেন না। তারপরে পড়ে গেলেন জাস্টের পেছনে, জাস্টের পেছনে পড়ে গিয়ে এবার ওখান থেকে জাস্টকে গালি গালাজ গালি গালাজ করে কতদিন যাচ্ছিল, তারপরে দেখলেন যে জাস্টকে নিয়ে কথা বলছেন, আপনার পেছনে মানে জাস্টকে যারা পছন্দ করে তারা আবার লেগে গেল, তারা বললো এই তুমি সুতপাকে ছেড়ে জাস্টকে ধরলে কেন? ব্যাস এখানে গেল। তারপরে কি করলেন, আবার জাস্টকে নিয়ে কথা বলা বন্ধ রাখলেন। তারপরে কি করলেন, এই মানে ঝিমি আর রিতমের ব্যাপারটা যখন আসলো, ব্যাস চলে আসলেন ওইখানে কি করতে, বাইতি গঙ্গা মে হাত ধোয়ার জন্য চলে আসলেন। কি না আজকে কি বলছেন, আমি এটাই কামিয়েছি, আমাকে প্রত্যেকে তিনটে ছেলে মেয়েই আমাকে ভালোবাসে, আর তোদের দেখ তিনটে ছেলে মেয়ে তোদেরকে গালাগালি দিচ্ছে। আরে গালাগালি দিচ্ছে, তার দিনের শেষে গিয়ে শুক্রিয়াও মানাচ্ছে, শুক্রিয়াও মানাচ্ছে যে আজকে ঝিমি সংসারটা কিন্তু সঙ্গীতা দিভাইয়ের দৌলতেই করছে। সঙ্গীতা দিভাইকে গালাগালি দিলেও মনে মনে কিন্তু শুক্রিয়া মানাচ্ছে, বলছে এই মানুষটা ছিল তাই আমি সংসারটা ফিরে পেয়েছি, আর যদি না থাকতো আজকে আমার সংসার জীবন আর হতো না। আজকে ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে দিদি কাজ করেন না, কিন্তু দিদির মতন মানুষরা যদি সত্যি ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কাজ করতো, আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি হতাম। কারণ আমাদের সমাজে কত কত মেয়েরা যে কত অত্যাচারিত সেটা ভাষায় বর্ণনা করার মতন না। কত মেয়েরা এরকমভাবে অত্যাচারিত হচ্ছে যাদের মা বাপের বাড়ির অবস্থা ভালো নেই, যাদের মা মানে বিয়ে হয়ে যাওয়ার পরে যাদের বাপের বাড়ির লোকরা তাদের শেল্টার দিতে রাজি নয়, সেই কারণের জন্য তারা শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়ে মুখ বন্ধ করে পড়ে রয়েছে। সেই সব জায়গায় সঙ্গীতা দিভাইয়ের মতন মানুষদের ভীষণ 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 দরকার, আমার মনে হয় ভীষণ দরকার সেই সব মেয়েরা স্ট্রংভাবে লড়াই করার জন্য। কারণ মেয়েরা স্বাবলম্বী নয়, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয় বলে আজকে তারা কোনো জায়গায় গিয়ে লড়াই করতে পারে না। তারা সঠিক জানে না কোথায় গেলে, কোন জায়গায় অত্যাচারিত হলে কোথায় গেলে থানা তাদেরকে ভুল বার্তা দেয়, থানাও তাদেরকে সঠিক সঠিক পথ দেখায় না অনেক সময়। সেখানে দাঁড়িয়ে হ্যাঁ মানে মেয়েরা বিশেষ করে অসহায় মহিলারা, যাদের পাশে দাঁড়ানোর মতন কেউ নেই, যাদের বিচার চাওয়ার মতন কিছু নেই, যারা কোথায় যাবে থানা পুলিশ ভয় পায়, যারা কোর্ট কাচারি ভয় পায়, যাদের কোর্ট কাচারি লড়ার মতন ক্ষমতা নেই, যাদের কোর্টের লড়াই করব কি করে আগেই চিন্তা করে আমি আমার হাজবেন্ডের বিরুদ্ধে মুখ খুলবো, আমি কোথায় যাব, আমার বাপের বাড়ির আশ্রয় নেই, আমার মানে কোর্ট কেস লড়ার মতন ক্ষমতা নেই, আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, এইসব মেয়ে ভেবে ভেবে আজকে বহু মেয়েরা কিভাবে শ্বশুরবাড়িতে অত্যাচারিত হচ্ছে। যেমন মহিলারা, বেশ কিছু মহিলারা স্বামীর ওপরে অত্যাচার করছে এবং আজকের ডেটেও বহু মহিলা স্বামী দ্বারা, শ্বশুরবাড়ির লোকদের দ্বারা অত্যাচারিত হচ্ছে। এবং সেই সব মানুষদের জায়গায়, সেই সব মানুষদের ক্ষেত্রে আমার মনে হয় এই সঙ্গীতা দিভাইদের মতন মানুষদের দাঁড়িয়ে পাশে ঢালের মতন কাজ করা উচিত। কিন্তু উনি তো ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কাজ করেন না, সেখানে আর আমার তো কিছু বলার নেই। আমি দিদিকে বহুবার মানে অনুরোধ করেছিলাম চীনা এবং টন্ডিপের ব্যাপারটাকে দেখতে, কিন্তু দিদি বারবারই আমাকে বললেন যে এই ব্যাপারটা আমি জানি না, ওদের ব্যাপারটা আমি দেখি না, আর যতক্ষণ না দুই তরফের থেকে কেউ একজন আমাকে না বলছে, আমার কাছে লিখিত কোনো কিছু জমা পড়ছে, আমি কোনো কিছু করতে পারবো না। তো এটা হচ্ছে বক্তব্য। কাজেই আপনি যেই ট্রাম্প কার্ডটা খেলার চেষ্টা করছেন না, যে আপনাকে পোক করা হয়, আপনাকে বলা হয়, আপনাকে সবাই খামচে মাংস তুলে নিয়ে আসে, তারপরে গিয়ে আপনি বলেন, এই মিথ্যে কথাগুলো বলা বন্ধ করুন, এই মিথ্যে কথাগুলো বলা বন্ধ করুন। সুতপা আপনার পেছনে কোনোদিনও লাগতে যায়নি, সুতপা আপনাকে কাঠি করেনি, সুতপাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তারাও আপনাকে কাঠি করেনি, কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন তাদেরকে নিয়ে নোংরা কথা বলেছেন, সুতপাকে নিয়ে নোংরা কথা বলেছেন, সুতপার মাকে দেহ ব্যবসা করে বলেছেন, সুতপার বাচ্চা মানে বোনের বাচ্চাটার জন্ম বৃত্তান্ত নিয়ে পর্যন্ত আপনি প্রশ্ন তুলেছেন, ওই বাচ্চাটার জন্মের ঠিক আছে কিনা আপনি জিজ্ঞাসা চিহ্ন তুলেছেন। কাজেই আপনি এই কথাটা বলবেন না যে আমাকে সবাই পোক করে তাই আমি মুখ খুলি। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো, আর এখনও আমার চ্যানেলটা যারা subscribe করোনি অবশ্যই করে দিও।